নমস্কার বন্ধুরা, আমি রুম্পা চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি recipe নিয়ে। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে মাছের কোপ্তাকারি বা ফিশ কোপ্তাকারি। এটা কিন্তু খেতে অপূর্ব হয়। ঘরে যদি তোমাদের 2-4 পিস মাছ থাকে, হয়তো বাড়িতে লোকজন চলে এলো, তখন কিছু করার থাকে না, তখন কিন্তু এই রেসিপিটা যদি তৈরি করো কিন্তু সহজেই তৈরি করে তুমি তাদের মধ্যে সার্ভ করতে পারবে এবং প্রশংসাও পাবে। এতটাই অপূর্ব হয় খেতে। এটা ভাত, রুটি বা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়। তা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করে। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। দেখো আমি এখানে 5 পিস কাতলা মাছের ঘেরার দিকের মাছটা আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে গাদা দিয়েও করতে পারো, পেটি দিয়েও করতে পারো, আর যে কোনো মাছ, রুই কাতলা যে কোনো মাছ দিয়েই করতে পারো। তা আমি এখানে কাতলা মাছ নিয়েছি। মাছটাকে কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আমি সেদ্ধ করেছি একটু পাতিলেবুর রস আর লবণ ফেলে দিয়ে মাছটা সেদ্ধ করেছি। পাতিলেবুর রসটা এই কারণেই দিয়েছি কারণ মাছের তো একটু আঁশটা গন্ধ থাকে, সেই কারণে আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। তা দেখো মাছ সিদ্ধ করে নিয়ে ঠান্ডা হয়ে গেছে, সিদ্ধটা আর দেখালাম না। তা এবার আমি মাছ থেকে কাঁটাগুলোকে বেছে নেব। এইভাবে সমস্ত কাঁটাগুলোকে আমি বার করে নেব। দেখো বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে কাঁটা ছাড়িয়ে চটকে নিয়ে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ আমি মিশাবো কোপ্তাটা তৈরি করার জন্য। দেখো আমি এখানে একটা পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কুচনো ধনে পাতা। এবার এখানে দেব আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার দেব এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর এখানে দিচ্ছি হাফ চামচের থেকেও কম জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দেব একটা ছোট্ট সাইজের আলুকে সেদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের পরিমাণ এখানে আমার কম আছে তাই আলুটা আমি বেশি দিলাম না। আর আমি এখানে দেব, এখানে নিয়েছি ছোলার ছাতু আর হাফ চামচ কর্নফ্লোর। তোমরা চাইলে এখানে পাউরুটি অথবা ব্রেড ক্রাম দিতে পারো বা বেসনও ব্যবহার করতে পারো, কিন্তু কোনো রকমেই কিন্তু এখানে ময়দা বা আটা ব্যবহার করা যাবে না। এবার আমি এটা দিয়ে দিচ্ছি।
ছাতুর গুঁড়োটা এটা আমার নিজস্ব আমি মানে চিন্তাধারা, আমি এটাই ছাতুর গুঁড়ো দিচ্ছি, কারণ আমার মনে হয় ছাতুর গুঁড়োটা দিলেও টেস্টটা আরও বেশি ভালো আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিলে কি হবে, এটা খুবই সফট হবে। তা তোমরা যদি মনে করো যে ডিম পছন্দ করো না, তাহলে ডিম নাও দিলেও হবে। এবার আমি ভালো করে সব কিছু মেখে নেব। দেখো বন্ধুরা, সমস্ত কিছুর সাথে উপকরণের সাথে আমি কিন্তু মেখে ভালো করে মেখে নিয়েছি। মিশ্রণটা কিন্তু একদম রেডি। এবার আমি কোপ্তার আকারে তৈরি করে নেব। তার জন্য দেখো হাতে আমি একটু সর্ষের তেল মেখে নিয়েছি। নিয়ে এবার আমি গোল গোল শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নিতে পারো। বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয় এবং মানে ঘরে যদি সামান্য 2-4 পিস মাছ থাকে তাই দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। এটা খেতে ভীষণই ভালো হয়। আমরা একঘেয়েমি যখন মাছের ঝোল, মাছ ভাজা, মাছের ঝাল বা মাছের কালিয়া ভালো লাগে না, তখন কিন্তু এইরকম একটু ভিন্নভাবে বানিয়ে নিয়ে খেলে কিন্তু মুখের স্বাদটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়। এইভাবে আমি গোল গোলভাবে কোপ্তাগুলোকে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, কোপ্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। অনেকগুলোই কোপ্তা এখানে তৈরি হয়েছে, তবে একটু নরম হয়েছে যেহেতু ডিম দেওয়া আছে, তা ভাজলে পরে ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। তা দেখো আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই ধরনের সুস্বাদু রেসিপিগুলো কিন্তু সর্ষের তেলে করলেই ভালো হয়। তা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি 2-3 ব্যাচে এক এক করে কোপ্তাগুলোকে ভেজে তুলে নেব। বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। তোমরা অবশ্যই আমি যেভাবে বানালাম বাড়িতে একবার কিন্তু ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা, সমস্ত কোপ্তাগুলোকে আমি কিন্তু ভেজে তুলে নিয়েছি। এগুলো কিন্তু এইরকম শুধুও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ডালের সাথে খেতে পারবে, এইভাবেও শুধু খাওয়া যায়। ভেজে তুলে নিয়েছি। এবার ওই যে কোপ্তা ভাজার তেলের মধ্যেই আমি কারিটা তৈরি করব। এখান থেকে বেশ কিছুটা তেল আমি দেখো তুলে নিয়েছি, বেশ কিছুটা তেল আমি দেখো তুলে নিয়েছি। আর বাদ বাকি তেলে আমি রান্নাটা করব। এখানে দেখো তেল রয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি, এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সামান্য জিরে, গোটা জিরে, গোটা জিরে একটু দিয়ে দিলাম। এবার ফোড়নটা 2 সেকেন্ড ভেজে নেব। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো দেবো, না হলে তেলটা গায়ে ছিটে আসবে।
সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেটে রাখা একটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে করে বেটে নিয়েছি। এটা আমি তেলের সাথে প্রথমে কিছুক্ষণ একটু ভেজে নেব। দেখো টমেটো আর পেঁয়াজটা কিছুক্ষণ আমি একটু ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি বাদ বাকি মশলাগুলো দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা রসুন, আদাটা কিন্তু সামান্য দেব, বেশি না, এক চামচের মতন আদা বাটা দিচ্ছি। এবার দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কম দিতে হবে, জিরের গুঁড়োটা একটু বেশি দেব। এক চামচ ভরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটা সমস্ত কিছুর সঙ্গে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু আমার প্রায় কষে এসছে। এবার আমি এর মধ্যে একটু ফেটিয়ে রাখা সামান্য একটু টক দই দিয়ে দিচ্ছি। এবার টক দইয়ের সাথে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিলাম। এবার টক দইয়ের সাথে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স থাকার জন্য এর মধ্যে আমি একটুখানি দেব চিনি, সামান্য পরিমাণ। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তবে আমি একটু দিলাম, দিলে কিন্তু ভালোই লাগবে খেতে। এবার আমি আরেকটু কষিয়ে নেব, তারপরে আমি এর মধ্যে জল দেবো। আর আমি অফ ক্যামেরায় কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। দেখো টক দইয়ের সাথে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা আমি কিন্তু আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটন্ত জলটাই আমি দেব। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ এটা কিন্তু খুব একটা বেশি পাতলা ঝোল হবে না, এটা কিন্তু মাখো মাখো ঘন হবে। যেহেতু অনেকগুলোই কোপ্তা আছে তাই আমি এতটুকু জল দিলাম। এই জলটা একদম টানিয়ে শুকনো করে নিতে হবে, এর থেকে বেশি আমি আর জল দিচ্ছি না। এবার আমি এর মধ্যে কোপ্তাগুলোকে এক এক করে দিয়ে দেব। দেখো এই যে ভেজে রাখা কোপ্তাগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে, যেহেতু জল আমার আগে থেকে ফুটিয়ে নেওয়া আছে, ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। তারপরে বাদবাকি যা মশলা আমার দেওয়ার দেব।
দেখো কোপ্তাগুলো আমার দেওয়া হয়ে গেল, ঝোল ফুটে উঠেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতন ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আবার ফিরে আসছি। দেখো ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। ফিশ কোপ্তাকারি কিন্তু আমার হয়ে গেছে। আমি যেহেতু ফুটন্ত গরম জল দিয়েছি, এইটুখানি কিন্তু কোপ্তা কিন্তু টেনে নেবে, এই গ্রেভিটা আর এতটা থাকবে না, আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি দেবো, এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি, আর দেবো গোটা গরম মশলা। আমি আগে থেকে বেটে গুঁড়ো করে রেখেছিলাম, সে গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। বন্ধুরা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ফিশ কোপ্তাকারি আমার একদম রেডি। আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। তা আমি কিন্তু এখানে ছোলার ছাতু ব্যবহার করেছি, তোমরা দেখেছো। তোমরা বাড়িতে ঠিক আমি যেভাবে রেসিপিটা তৈরি করলাম, তোমরা বাড়িতে একবার হলেও অবশ্যই এইভাবে বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এটা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু তোমরা এটা খেতে পারবে। অপূর্ব স্বাদ হয় বন্ধুরা খেতে। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার শেষে লাইকটা করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।